দেশের সবচেয়ে প্রাচীন রাজনৈতিক দল বাংলাদেশ Awami League তেইশে জুন পালন করছে সংগঠনটির প্লাটিনাম জুবিলি বা পঁচাত্তর বছর। উনিশশো উনপঞ্চাশ সালের তেইশ জুন ঢাকার টিকাটুলির রোজ গার্ডেনে পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ নামে যে দলটি আত্মপ্রকাশ করেছিল, সেই দলই আজকের Awami League. এই দলের প্রতিষ্ঠাতাদের মধ্যে ছিলেন মাওলানা ভাসানী, হোসেন শহীদ সোহরাওয়ার্দী ও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। পঞ্চাশের দশকের শেষ দিকে সোহরাওয়ার্দী ও ভাসানীর মধ্যে মতাদর্শগত দ্বন্দ্বের কারণে Awami League সংকটের সম্মুখীন হয়। ষাটের দশকের গোড়ার দিকে ছাত্রদের মধ্যে জনপ্রিয় শেখ মুজিবুর রহমান একজন প্রতিশ্রুতিশীল নেতা হিসেবে আবির্ভূত হন। বঙ্গবন্ধুর নেতৃত্বাধীন Awami League মুক্তিযুদ্ধে নেতৃত্ব দিয়েছে। বিভিন্ন সময় ভাঙা গড়ার মধ্যে দিয়ে গেছে দলটি। বঙ্গবন্ধু উনিশশো পঁচাত্তর সালে নিহত হওয়ায় দলটিকে ঝঞ্ঝা বিক্ষুব্ধ সময় পার করতে হয়েছে। নেতাকে হারিয়ে দলটি তখন এলোমেলো। সামরিক শাসনের নিষ্পেষণে অনেকে কারাগারে, অনেকে পলাতক। ছয়টি বছর নির্বাসিত জীবন কাটিয়ে সামরিক শাসকের রক্তচক্ষু ও নিষেধাজ্ঞা উপেক্ষা করে উনিশশো একাশি সালের সতেরোই মে মাতৃভূমিতে ফেরেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। হাল ধরেন আওয়ামী লীগের। সবচেয়ে বেশি সময় তেতাল্লিশ বছর ধরে দলের নেতৃত্ব দিচ্ছেন বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার নেতৃত্বে দুহাজার নয় সাল থেকে টানা চতুর্থ দফায় ক্ষমতায় রয়েছে Awami League. স্বাধীনতার পর Awami League প্রায় দুই যুগ দেশ শাসন করেছে। এর মধ্যে প্রায় পনেরো বছর টানা ক্ষমতায়। এ সময় পদ্মা সেতু, মেট্রো রেল, বঙ্গবন্ধু টানেল সহ দেশের অবকাঠামো উন্নয়নের জন্য Awami League প্রশংসিত হয়েছে। যুদ্ধাপরাধীদের বিচার করার জন্য প্রশংসা পেয়েছে দলটি। ডিজিটাল বাংলাদেশ গড়ার কর্তৃত্বও নিচ্ছেন Awami League নেতারা। সেই আওয়ামী লীগই একটানা সবচেয়ে দীর্ঘ সময় ধরে বাংলাদেশের নেতৃত্ব দিচ্ছে। প্রতিষ্ঠার পর থেকে অনেক চড়াই উতরাই পেরিয়ে দীর্ঘ পঁচাত্তর বছর ধরে একটা দল টিকে আছে তার স্বমহিমায়। এর অন্যতম কারণ যোগ্য নেতৃত্ব। নেতৃত্ব একটা দল টিকে থাকার প্রধান হাতিয়ার। আর যোগ্য ও সঠিক নেতৃত্বের মধ্য দিয়ে গণমানুষের আস্থা ও ভালোবাসা অর্জনের মাধ্যমে একটি দল যুগ থেকে যুগান্তরে টিকে থাকতে পারে। বাংলাদেশ Awami League তার জ্বলন্ত উদাহরণ। দুহাজার আট নির্বাচনের আগে ইশতেহার উল্লেখিত ভিশন দুহাজার একুশ এবং ডিজিটাল বাংলাদেশ রূপরেখা এক অনন্য দলিল। আজ বাংলাদেশ দ্রুত উন্নয়নশীল মধ্য আয়ের দেশে, তাই জাতিসংঘ স্বল্পোন্নত রাষ্ট্র থেকে উন্নয়নশীল দেশের তকমা দিয়েছে। মাত্র পনেরো বছর রাষ্ট্র পরিচালনা করে এই স্বীকৃতি পাওয়া বিরল। দুহাজার চব্বিশ নির্বাচনের পূর্বে স্মার্ট বাংলাদেশ গড়া এবং দুহাজার একচল্লিশ সালের মধ্যে উন্নত দেশ গড়ার প্রতিশ্রুতি দিয়ে ফের শেখ হাসিনার নেতৃত্বে সরকার গঠন করে Awami League. এর মূল ভিত্তি হবে আয়ের বৈষম্য দূর করা এবং জীবনযাত্রার মান আধুনিক করে তোলা।